তোর আঙ্কেলের কথা কিছু মনে করিস না মৌ, তোর আঙ্কেল তো এভাবে কথা বলে, এতদিনে তো তুই জেনেই গেছিস।
এমা না না, আমি কেন কিছু মনে করব? হাই প্লুটো, কেমন আছিস?
এই শোন, এখন থেকে কোনো তুই তো কারি নয়। না মানে আমি মানছি যে এখনকার স্বামী স্ত্রীরা সবাই সবাইকে বন্ধু যেহেতু হয় অনেক সময় তুই তো কারি করে, তবুও আমাদের খুব একটা ভালো লাগে না আর না। হ্যাঁ
শোনো, আমাদের কিন্তু একদম সময় নেই হাতে, হ্যাঁ আশীর্বাদটা সারতে হবে। আচ্ছা মাসিমা কোথায়? ওনাকে তো দেখছি না।
আর বলো না অনন্যাদি, মা শরীরটা আজকে সকাল থেকে হঠাৎ ভীষণ খারাপ হয়েছে, ভীষণ পেটের যন্ত্রণা, ওষুধ খেয়েছে, এখন ঘুমোচ্ছে।
ও,
এবার আসল অনুষ্ঠানটা করে ফেললে হয় না?
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো?
ও আমার হবে না, আমাকে এখান থেকে ইউনিভার্সিটি যেতে হবে, সময়ও হয়ে গেছে।
তা কি করে হয়, একটু না খেয়ে?
উনি যখন একবার মুখ ফসকে বলে ফেলেছেন যে উনি খাবেন না, তখন পৃথিবীর কোনো শক্তি নেই যে ওনাকে খাওয়াতে পারবে।
বলছি যে বাবিল, মিঠি এরা আসবে না?
ঠিক জানি না।
ভাবছি মিঠিকে আসতে বারণ করে দেবো।
কেন?
বুঝতে পারছো না, এখানে আসলে ওর খারাপ লাগতে পারে।
কিচ্ছু খারাপ লাগবে না, ওকে তো তৈরি হতে হবে। ও তো জানে এদের বিয়েটা হচ্ছে, আর ওর সঙ্গে তো এখন প্লুটোর কোনো সম্পর্কও নেই। জানি চোখে দেখলে হয়তো কষ্ট হবে, আমি চাই ও কষ্টটা পেয়ে সবটা ভুলে যাক। কল্পনা করে কষ্ট পাওয়ার থেকে চোখে দেখে কষ্ট পাওয়াটা অনেক ভালো। ও আসুক, আমার মেয়েটা এখানে এলে বরং ওকে বুঝিয়ে বলবো। ওকে আসতে দাও, বারণ করো না।
বলছো?
হুম, ওর আশাটাই ভালো হবে। দেখো।
তোমায় একটা কথা বলবো? আমার না খুব একটা কথা মনে হচ্ছে।
কি
বলবো?
হ্যাঁ বলো।
আমি প্রথম তোমাকে তোমার পরিচয় দেখছি।
মানে?
আমি আজ প্রথম কমলিনী গাঙ্গুলিকে দেখছি, চন্দ্রোদয় মুখার্জির স্ত্রী কমলিনী মুখার্জি নয়।
কি গো ননদিনী, বলছিলাম তোমাদের গল্পগুলো একটু পরে করলে হয় না? মানে সময় তো অনেক আছে, প্লিজ আগে আশীর্বাদটা হয়ে যাক, আর একটু থাকো, তোমাকে তো শাঁখ বাজাতে হবে।
শাঁখ বাজানো তো দেরি আছে বৌদি, যখন শাঁখ বাজানোর সময় হবে তখন নিশ্চয়ই শাঁখ বাজাবো। আগে মেয়েকে বসাও।
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই, মেয়েকে তো বসাবই। আয় মামু আয়।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।